শীতকাল এলেই সবাইয়ের ভারী মনে পড়ে আমার কথা। মনে মনে ভাবি আমার ভাগ্যটা কি। সারা বছর অবহেলায় দাঁড়িয়ে থাকি জঙ্গলে, তেপান্তরের মাঠে, গাঁয়ের নদীর পাড়ে। প্রতি বছরই মানুষেরা আমার পাতাগুলি কেটে নেয় নানা কারণে। চাটাই বোনা, ঝুপড়ির ছাউনি, ঘর সাফাইয়ের ঝাড়ু, এইসব। পাতার গোড়াগুলি লেগে থাকে আমার শরীরের সাথে। স্থানীয় ভাষায় কোথাও কোথাও এই পাতার গোড়াগুলিকে বলে বাখরা। সারা গায়ে ওই বাখরা নিয়ে রুক্ষ শরীরে দাঁড়িয়ে থাকি এক পায়ে, যেমন দাঁড়িয়ে থাকে আমার আর এক দোসর তালগাছ। শীতের আগমনে যত কদর বাড়ে আমার, কদর বলাটা ভুল, বলা যেতে পারে অত্যাচার বাড়ে আমার উপর। মানুষের একটাই লক্ষ্য, রস, খেজুর রস, আমার রস, যা পাওয়া যায় এই শীতেই। প্রকৃতির এক অদ্ভুত খেলা। এই বাংলার শিউলিরাই জানে কিভাবে বের করতে হয় রস আমার শরীর থেকে। শিউলিরা আমার সাথে নিজের শরীরে কাছি বেঁধে ঝুলে বাখরা বেয়ে ধীরে ধীরে উঠে আসে আমার বুকের ওপর। তারপর হাতের হাসুয়া দিয়ে নির্বিচারে কাটতে থাকে আমার মাথার কিছু পাতা। তারপর শুরু হয় আমার উপর সেই নির্দয় অত্যাচার। দক্ষ শল্য চিকিৎসকের মতো হাতের হাসুয়াটি দিয়ে নিপুণ হাতে ছাঁচতে থাকে আমার বক্ষ। নীরবে সহ্য করি সব যন্ত্রণা। ইংরেজি ভি অক্ষরের আকারে ছাঁচা হলে পর ভিয়ের নিচে গেঁথে দেয় একটি বাঁশের নলি। আমার অবস্থা তখন ক্রুশবিদ্ধ যিশুর মতো। মুখ বুজে সহ্য করি শত যন্ত্রণা। বাঁশের নলির মুখে ঝুলিয়ে দেওয়া হয় মাটির কলস। রাত ভোর আমার বুকের রক্ত রস হয়ে নলি বেয়ে ফোঁটা ফোঁটা পড়তে থাকে মাটির কলসে। সকাল সকাল শিউলিরা আমার শরীর বেয়ে উঠে রস পেড়ে নিয়ে যায় মানুষের রসনা তৃপ্তির তরে। গুড়শালে আমার শরীর নিঃসৃত ওই রস বড় বড় পাত্রে বড় বড় চুলায় জাল দিয়ে তৈরি হবে নলেন গুড়, পাটালি, মিষ্টান্ন, পায়েস, আরও কত কি। প্রতি বছরই ক্ষতবিক্ষত হয় আমার দেহ, আর সারা রাত আমার দেহের রক্ত অশ্রু হয়ে ঝরে পড়ে মানুষের রসনা তৃপ্তির তরে। আমাদের সারা জীবনটাই এমন কষ্টের। মনুষ্য সমাজ কি একবারও ভাবে না আমাদেরও প্রাণ আছে, অনুভূতি আছে? আমাদের ব্যথা বুঝেছিলেন একজনই, তিনি আচার্য জগদীশচন্দ্র। কবিতা খেজুর গাছের আত্মকথা, কলমে অসীত বরণ কুন্ডু, কণ্ঠে আমি মধুমিতা। ধন্যবাদ।